২৬টি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে প্রতিবাদ বিজেপির মহিলা মোর্চার। আজ বীরভূমের তারাপীঠে পাকিস্তানের জাতীয় পতাকায় আগুন লাগিয়ে কাশ্মীরের পাহেলগাঁওতে পর্যটকদের হত্যার প্রতিবাদ জানায় বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ বীরভূম জেলার বিজেপির মহিলা মোর্চার নেত্রী ও সদস্যরা। বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, কাশ্মীরের পেহেলগাঁওয়ে ২৬ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে ২৬টি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ জানালো বিজেপির মহিলা মোর্চা। বাইট ফাল্গুনী পাত্র, বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী।
বন্দে মাতরম! বন্দে মাতরম! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি!
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26।
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! ভারত মাতা কি! ভারত মাতা কি! পাকিস্তান মুর্দাবাদ! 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 হিন্দুস্তান জিন্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দু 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 হিন্দু! হিন্দুস্তান হিন্দুস্তান! পাকিস্তান পাকিস্তান!
পাকিস্তান হিন্দু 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 পাকিস্তান পাকিস্তান হিন্দুস্তান হিন্দুস্তান।
সব হিন্দু এক হও, সব হিন্দু এক হও, সব হিন্দু এক হও। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু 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 হিন্দু।
আজকে পাকিস্তানের পতাকা পোড়ানো।
দেখুন, যেভাবে একের পর এক জঙ্গি ধর্ম দেখে বেছে বেছে যেভাবে হত্যা করছে, তার প্রতিবাদে আমরা আজকের এই পতাকা পোড়ালাম। কারণ পাকিস্তান মানে জঙ্গি সাপ্লাইয়ের একটা দেশ। সারা পৃথিবীতে এবং বিশেষত ভারতবর্ষে তারা যেভাবে জঙ্গি ঢুকিয়ে একের পর এক বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে এবং যেভাবে কাশ্মীরে যেভাবে হিন্দু দেখে দেখে তাদেরকে নৃশংসভাবে হত্যা করলো, গুলি করে মারলো, ঝাঁঝরা করে দিল, তার প্রতিবাদে যেরম আমাদের সরকার সাথে সাথে তাদের সিদ্ধান্ত নিয়েছে, বিভিন্ন সিন্ধু চুক্তি থেকে আরম্ভ করে আজকে পাকিস্তানের দিল্লিতে যে দূতাবাস সেটা বন্ধ করে দিয়েছে এবং এখানে যারা পাকিস্তানের নাগরিক আছে তাদেরকে ইমিডিয়েট ফিরে যেতে বলা হয়েছে 48 ঘন্টার মধ্যে, তাদের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের দেশ এই ধরনের বর্তমান সরকার এই ধরনের জঙ্গি রাজকে খতম করে দেবে, এটা তাদের প্রতিজ্ঞা। সেই রকম আমরাও এই পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে জঙ্গি রাজ চলছে, যেভাবে শুধু কাশ্মীর নয়, যেভাবে আমাদের মালদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গেও যে জঙ্গির অবাধ বিচরণ রয়েছে, তার বিরুদ্ধে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আজকে আমরা এই পতাকা পুড়িয়ে আমরা তার প্রতিবাদ করি।
26টি পতাকা কেন?
কারণ 26 জনকে দেখে দেখে জঙ্গিরা খুন করেছে, কারণ তারা হিন্দু ছিল। একমাত্র হিন্দু হওয়ার অপরাধে। অর্থাৎ এই জঙ্গিরা, এই মৌলবাদীরা, এই সন্ত্রাসবাদীরা কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের খুন করছে। তার মানে তাদের দাবি, তাদের ইচ্ছা কি, তারা কিভাবে এই ভারতবর্ষকে খতম করতে চাইছে। কিন্তু তার আগে এই ভারতবর্ষ এই জঙ্গিদের খতম করে দেবে। আমরা জঙ্গিদের কোনো জায়গা দেবো না, আমরা এর বিরুদ্ধে আছি। সেই জন্য আমরা 26টা পতাকা পুড়িয়ে তার প্রতিবাদ করেছি।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে এই ঘটনার প্রতিবাদ দেখানো হয়েছে, সেখানে উপাচার্য নিজে উপস্থিত ছিলেন, কি বলবেন?
দেখুন, স্বাভাবিক, যিনি দেশপ্রেমী, যিনি দেশকে ভালোবাসেন, এই নৃশংস ঘটনায় তার প্রতিবাদ করা প্রত্যেকটা ভারতবাসীর প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় প্রত্যেক কোনায় কোনায় এর আওয়াজ উঠেছে, সরকারও এর তীব্র প্রতিবাদ করেছে এবং এই ভারতবর্ষের প্রতিটি মানুষ, যেখানে সারা পৃথিবীতে হিন্দুরা বসবাস করে, সেখানকারও প্রত্যেকটি মানুষ এর বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।